আসসালামু আলাইকুম। বরবটির সাথে মাত্র ৩ পিস চিংড়ি মাছ দিয়ে বানিয়ে ফেললাম দুর্দান্ত স্বাদের এই বরবটি বাটার রেসিপি। এই রেসিপিটি দিয়ে নিমিষেই এক থালা ভাত শেষ করা যায়, এতটাই মজা হয় এটি। তার জন্য প্রথমে আমি কিছু বরবটি এরকম ১ ইঞ্চির মতো লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে বরবটির সাথে ১ কাপ পরিমাণ পানি আর হাফ চামচ লবণ দিয়ে চুলা আঁচটা মিডিয়ামে রেখে ডেকে সিদ্ধ করে নেব কিছুক্ষণের জন্য। বরবটিগুলো একদম পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই, 70 থেকে 80%-এর মতো সেদ্ধ হলেই হবে। তো এই পর্যায়ে কিন্তু পানিটা শুকিয়ে বরবটিগুলো 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে আমি ব্লেন্ড করে নিব, তবে কেউ চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এবার চুলা একটা পাতিলের মধ্যে আমি দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখন এখানে দিয়ে দিয়েছি 5 থেকে 6টার মতো শুকনো মরিচ। এবার মরিচগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, তবে এগুলো কিন্তু খুব বেশি কালার করা যাবে না। যখন মরিচগুলো থেকে একটা সুন্দর ফ্লেভার বের হবে আর এরকম লালচে রং হবে তখনই মরিচগুলোকে প্যান থেকে উঠিয়ে নিতে হবে। এবার একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছু রসুনের কোয়া। এখানে একটা বড় সাইজের রসুন হবে, রসুনের কোয়াগুলো থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। এবার এগুলোকে নেড়ে চেড়ে হালকা একটু বাদামি রং করে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজগুলো সফট হয়ে একটু ব্রাউন কালার হয়ে গেছে তখন এখানে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়েছি সামান্য একটু লবণ। এগুলো দেওয়ার পর এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে 3 পিস মাঝারি সাইজের চিংড়ি মাছকে আমি এরকম খোসাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনের সাথে মাছগুলোকেও নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। এই তো চিংড়িগুলোকেও একটু ভালো করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে ব্লেন্ড করে রাখা বরবটি। বরবটি বাটাটা দেওয়ার পর এবার সবকিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে যত ভালো করে ভেজে নেবেন এটা খেতেও কিন্তু তত বেশি ভালো হবে। তো খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে বরবটি বাটাটাকে ভেজে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচগুলোকে একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এই শুকনো মরিচগুলো দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এই বরবটি বাটাটাকে একটু সময় নিয়ে ভেজে নিলে এটা খেতে কিন্তু দারুণ হয়। তো সব শেষে নামানোর আগ মুহূর্তে আমি কিছু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়াটা দিয়ে আবারও সবকিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এই তো জিরে গুঁড়াটা দেওয়ার পর সবকিছু একসাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই তো কত সহজে মাত্র 3 পিস চিংড়ি মাছ আর বরবটি দিয়ে তৈরি হয়ে গেল ভীষণ মজার এই বরবটি বাটার রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।